শনিবার ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে পরিচালিত এক নাটকীয় অভিযানে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করে নিয়ে যায় আমেরিকার বাহিনী। মাদুরোর অনুপস্থিতিতে ভেনেজুয়েলার সুপ্রিম কোর্ট দেশটির ভাইস প্রেসিডেন্ট ডেলসি রড্রিগেজকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব দিয়েছে। দায়িত্ব নেওয়ার পর ন্যাশনাল অ্যাসেম্বলির প্রেসিডেন্ট এবং গুরুত্বপূর্ণ মন্ত্রীদের পাশে নিয়ে জাতির উদ্দেশ্যে রড্রিগেজ বলেন, ভেনেজুয়েলায় একটি কার্যকর সরকার রয়েছে যা দৃঢ়তার সঙ্গে দায়িত্ব পালন করছে। মাদুরোকেই ভেনেজুয়েলার একমাত্র বৈধ প্রেসিডেন্ট হিসেবে উল্লেখ করে অবিলম্বে ফার্স্ট লেডি সহ তার মুক্তির দাবিও জানান রড্রিগেজ। অন্যদিকে এক ভাষণে ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো আনুষ্ঠানিকভাবে রড্রিগেজকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে সমর্থনের ঘোষণা দেন। মাদুরো তার স্ত্রীকে আটকের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে ভেনেজুয়েলার সশস্ত্র বাহিনী। অবিলম্বে মাদুরোর মুক্তির দাবি করে ভেনেজুয়েলার সার্বভৌমত্ব রক্ষায় পূর্ণ প্রস্তুতির কথাও জানান প্রতিরক্ষামন্ত্রী। এদিকে আমেরিকার এই হস্তক্ষেপের প্রতিবাদে রবিবার কারাকাসের রাস্তায় বিক্ষোভ মিছিল করেছে মাদুরো সরকারের হাজার হাজার সমর্থক। মাদুরোকে আটকের ঘটনাকে ভেনেজুয়েলার সার্বভৌমত্বের ওপর নগ্ন হস্তক্ষেপ হিসেবে দেখছে তারা। Asad Real, T B N twenty four news desk.
¡Que viva Bolívar! ¡Que viva la patria, carajo!
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।